বিশেষ করে তোমাদের, মানে আমার বান্ধবীদের আমি কোনো কথা খুব একটা ফেলতে পারি না। বিশেষ করে যারা আমাকে রেগুলার কমেন্ট করে তাদের আমি যতই না দেখতে পাই না কেন তাদের একটা আলাদা ছবি আমার মনে কিন্তু গাঁথা আছে। জানি না সামনে দেখতে তারা কেমন হবে, কিন্তু আমি দূর থেকে বেশ ভালোভাবে ইম্যাজিন করতে পারি। ছোটো থেকে এই গুণটা আমার আছে। আমি যখন কোনো উপন্যাস বা গল্প পড়তাম তার যারা চরিত্র হতো আমি নিজের মতন করে একটা ছবি না নিজের কল্পনায় এঁকে নিতাম। যেমন চাঁদের পাহাড় যখন ছোট্ট ক্লাস এইটে আমি পড়ি তখন পড়েছিলাম, তখনই শঙ্করের একটা আলাদা ছবি আমার মনে গাঁথা ছিল। কিন্তু পরবর্তীকালে যখন সিনেমায় দেখলাম শঙ্করকে অন্য কারোর চরিত্রে, আমি একদম মেলাতে পারিনি, যার জন্য কোনোদিন আমি সেই সিনেমাটাও দেখা হয়ে ওঠেনি। তো যাই হোক, অন্য কথা থেকে অন্য কথায় চলে যাচ্ছি। তো আমাকে অনেক বন্ধুরাই বা বান্ধবীরা আমাকে কমেন্ট করো, পায়েল অল্প হলেও ভিডিও দিও, ভিডিও কামাই করো না, তোমাকে না দেখলে বা তোমার সংসারটা না দেখলে খুব একটা ভালো লাগে না। আর আমি সারা দিন ধরে নিজের সংসারের কাজ, তারপরে আরও কীভাবে আমার ঘরগুলোকে সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখা যায়, তার মধ্যে আমি একটা আলাদা শান্তি খুঁজে পাই। অনেক মানুষ আছে দেখবে যে ঘর সাজিয়ে যেমন শান্তি পায়, অনেকে আছে শপিং করলে শান্তি পায়, জামা কাপড়, মেকআপের জিনিসপত্র। আমি আবার সাংসারিক জিনিসপত্র কিনলে ভীষণ আনন্দ পাই। আর তার সাথে সাথে নিজের ঘরটাকে কত সুন্দর করে সাজানো যায়, কী কী সুন্দর সুন্দর নতুন নতুন রান্না ট্রাই করা যায়, এগুলো করে ভীষণ আনন্দ পাই। আর তার সাথে সাথে ভালো লাগা তৈরি হয়। আজকে সকালবেলা মিয়া বিবিতে মিলে, মানে সকালবেলা আশিস আজকে কিনে এনেছে গুড়, আখের গুড় কিনে এনেছে, খইও কিনে এনেছিল। তো আমরা কদিন ধরে গুড় খইটা সকালবেলা খাই লক্ষ্মী পুজোর পর থেকেই। মানে এই নিয়ে আমার দুবার আরও এক্সট্রা করে বানানো হয়ে গেল পুজোর খই খেয়ে নেওয়ার পরেও। তো আজকের আয়ুষ্মানকে স্যাটারডে ছিল, স্যাটারডে ওর হাফ ডে ছিল, তারপর তো ছুটি পড়ছে দিওয়ালির, তো সেই জন্য আজকে আর ও স্কুলে যায়নি, সেরকম ইম্পর্ট্যান্ট কিছু ছিল না। বিশেষ করে বিকেলে ওর পড়া আছে, তো পড়া রেডি হয়নি বলে আরও বেশি করে ও ছুটিটা নিয়েছিল। তো তিনজনে বসে এখন চা খাবো, আর তার সাথে এই যে গরম গরম খই বানিয়ে নিয়েছি মিয়া বিবিতে মিলে, সেইটাই মানে এগুলো খুব পছন্দ করি আমরা দুজনে একসাথে করতে। তো এখন বসে তিনজনে এই সময়টা এনজয় করব।
সব রাতে বাজি আনতে গেছে, সব সারা রাত মার্কেট ঘোরা।
হ্যাঁ, ওখানে দোকান
না, দুর্গা পূজার আগে যখন আনতে যেতাম তখন তো খোলা থাকতো,
বেশি এখন ফাটাবো না, কিছু রেখে দেবো, একটু খোলাতে হবে।
দেখে
করোনার পর থেকে আমরা আর বাজি ফাটাইনি, কারণ আমার মনে হয়েছে যখন মানে পলিউশন, তখন তো একটা ব্যাপার ছিলই যে যাতে পরিবেশে বেশি দূষণ না হয়, কিন্তু তারপরেও বহু মানুষ বাজি ফাটিয়েছে। তো আয়ুষ্মানের জন্য এবার মানে ওর খুব বায়না, এবার ও বাজি ফাটাবে। আর ওর বাবা সেটাই গল্প করছে যে এবারে চম্পাহাটিতে সারা রাত ধরে দোকান চলেছে, মানে দোকান বসেছে, সারা রাত কেনাকাটি করছিল।
তো এই ছোটো ছোটো মুহূর্তগুলো আমরা চা খেতে খেতে এনজয় করি, কারণ ধরো এরপরে কি হবে, আমরা তো সারাদিনের কাজে যে যার মতন ব্যস্ত হয়ে পড়বো। তারপর সন্তান না আস্তে আস্তে যত বড় হয় তত তার আমাদের কাছ থেকে যে সময়, আগে যেমন শুধু ওকে ঘিরে আমার জীবন ছিল বা ওরও মাকে ঘিরে জীবন ছিল, এখন অধিকাংশ সময় পড়তে যাচ্ছে, তারপরে হচ্ছে স্কুলে থাকে সারাটা দিন, কতটুকু সময় বা ওই মুহূর্ত পাই। তারপরে আস্তে আস্তে আরও যখন তার কথা মায়ের সাথে ফুরোবে, মনে হবে বন্ধুদের সাথে বেশি শেয়ার করি, এগুলো প্রত্যেকটা ফেজেই আসে। এই যে এসেই মা কি হয়েছে জানো সারাদিন, এই যে কথাগুলো বলা এখনও পর্যন্ত আছে। আস্তে আস্তে সেগুলো তো বন্ধ হবে, তো ওইগুলো আমাদের অ্যাকসেপ্ট করে নিতেই হবে। সেইভাবে নিজের প্রত্যেকটা জায়গা মানে ফিল করবার চেষ্টা করি আর মানিয়ে গুছিয়ে নেওয়ারও চেষ্টা করি। কারণ এখন আমরা এই ইন্টারনেটের যুগে আগের থেকে এমন অনেক কিছু জানতে পারি যেগুলো হয়তো পরবর্তীকালে আমাদের সাথে হবে বা হতে পারে, আর আমরা সেগুলোকে আগের থেকেই অ্যাডজাস্ট করে নিতে পারি। আজকে না ডিমের কষা, একদম ডিমের কীভাবে কষা বানাই এর আগে আমি একবার রিকোয়েস্ট পেয়েছিলাম তাই দেখালাম। পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, তেলের মধ্যে আগে ডিম আর আলুটা ভেজে তুলে নিয়েছি। আচ্ছা, তেজপাতাটা আমি ডাইরেক্ট পেঁয়াজ তেলের মধ্যে দিই না, তাতে তেজপাতাটা পুড়ে যায়, তো সেই জন্য আমি পেঁয়াজ দেওয়ার পর তেজপাতা দিয়েছি। আর খুব অল্প পরিমাণে তেলে রান্না করছি, হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তোমরা দেখবে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হবে না যে আমি কম তেলে রান্না করি। তো পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছিলো, ট্রান্সপারেন্ট হয়ে গেছিলো, তার মধ্যে টমেটো দিয়ে সামান্য নুন দিয়ে দিয়েছিলাম, তাতে তাড়াতাড়ি গলে যায়। আর টমেটোটাও একদম কুচি কুচি করে কেটেছিলাম। দুটো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিয়েছি, লঙ্কাগুলো একদমই ঝাল ছিল না তাই জন্যই দিয়েছি দুটো লঙ্কা। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডিমের ঝোলে কখনো জিরের গুঁড়ো দিই না, অনেকে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেয়। আমি একবার যেভাবে করছি তোমরা করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপরে ভেজে রাখা তিনটে ডিম আর চার টুকরো আলু এখানে দিয়েছি। আলু খুব বেশি আমরা কেউই, বিশেষ করে আশিসই যা দু টুকরো খায়, আমি একটা আর আয়ুষ্মান একটা হলে হয়ে যায়। ওদিকে আমি গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি। এক বন্ধু বলেছিল যে স্টিলের বাটিগুলো না গ্যাসে বসিও না, এগুলো সব পুরনো বাসন আর কি, আগা গোড়াই আমি এর মধ্যে ম্যাগি করেছি যখন আয়ুষ্মান একদম ছোট ছিল, তো ওগুলো অলরেডি পুড়ে গেছে। তখন এত তো ভিডিও এত কেন ভিডিও আমি কোনো দিন করতামই না, তোমরা জানবে আমি কোনো দিন টিকটক অ্যাপ আগে ডাউনলোড করিনি, কোনো দিন না। তো আমি কোনো দিন খুব একটা এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলাম না, না ফেসবুক করতাম না কিছু। হঠাৎ করেই আমি কিভাবে ইউটিউবার হয়ে গেছি জানি না। এত Social Media থেকে দূরে থাকা একজন মানুষ যে পরবর্তীকালে ইউটিউবার হয়ে যেতে পারে, এটা আমাকে দেখলেই মনে হয় বোঝা যায়। আর এখানে আমার ঘরে বানানো আমি গরম মশলা দিয়ে দিলাম, ভীষণ টেস্টি হয়। এভাবে করে দেবো আর কিছুক্ষণ ঢেকে রেখে তারপর নামিয়ে দেবো। আর লাস্ট লুকটা তোমাদের অবশ্যই দেখাবো।
সাথে এখন অনেকক্ষণ পরে কথা হচ্ছে, প্রায় এখন দুপুর, প্রায় কি দুপুর আড়াইটে বাজে বোধ হয়,
তিনটে বাজতে যায়। আরে ভাত খাবো তো,
ফোনে কথা বলেই যাচ্ছে যে খেতে বসবো আমি, তার ঠিক নেই। আর কালী পুজো তো এসেই গেল, পাড়ায় পাড়ায় মানে আমাদের পাড়ায় গান চলছে, ঠাকুরের গানই চালিয়েছে। সমস্ত বাসনপত্রগুলো শুকিয়ে গেছে। এখানটা মানে মেজে না রেখে দেওয়ার এটাই একটা সুবিধা যে সমস্ত জলগুলো তাড়াতাড়ি ঝরে শুকিয়ে যায়। আর ওইদিকে সমস্ত জামা কাপড় কাচা ধোয়া করেছি, সেগুলো মেলে দিয়েছি। এখানে আছে, ওই বারান্দায় কিছু আছে।
ওই যে পেপারটা এনেছে, ও ফটো পাঠিয়েছে, আগের দিনে এসেছিল নিয়ে পাপিদা, ও আবার চলে
এইবারে খেতে বসবো। আজকে আর ওই সকাল থেকে ওই রুটিন শেয়ার করিনি, তার কারণ হচ্ছে মানে একই রুটিন হয়ে যাবে। সকাল থেকে যেরকম কাজ করি সেরকমই করেছি, যা যা মানে পুরো ক্লিনিং। এই তো ল্যাপটপটা এখানে রেখেছিস কেন? এখানে রেখেছিস কেন বল? অন্য কোথাও ঠিক করে রাখবি। সারাক্ষণ দরজা টরজা খোলা থাকে, কত বাইরে থেকে লোকজন আসে, ফাট করে হাতে করে নিয়ে চলে গেলেই হয়ে গেল। আর আমাদের বাড়িটা কি বলতো, একদম সারাক্ষণ নিচের সদর মানে যে মেন গেট সবসময় খোলা থাকে, কারণ আশিসের ওপরেও যেহেতু ছাদের ঘরেও গোডাউন আছে, সেই গোডাউনের ওপরে জিনিসপত্র যায়। হুম, অনেকেই বাড়িতে আসে দুপুরবেলা, অনেক অনেক লোকজন, অজানা লোকজন আসে, ডাকাডাকি করে, তো বলা যায় না। এবার আমি হয়তো দরজাটা খোলা রেখেছি, তো সেই জন্য সাবধানের মার নেই। হ্যাঁ, মানুষের তিনতলার ওপর থেকে জানলা থেকে আকশি, মানে ভিডিওতে দেখি যে আকশি দিয়ে মোবাইল তুলে নিয়ে চলে গেল। তো সেই জন্য সবসময় সতর্ক থাকা প্রয়োজন। আমারটা আমি শোকেসের ভেতর রেখে দিয়েছি, আমি তো ইউজও করি না, আমার যা করি মোবাইলেই করি, মানে ভিডিও এডিট থেকে শুরু করে শ্যুট থেকে শুরু করে আমি সব ফোনে করি। এটা তো আমার সুবিধা, আমি যেখানেই যাই না কেন বসে বসে এডিট করে নিলাম, আমাকে বারবার ল্যাপটপ নিয়ে নিয়ে দৌড়তে হয় না। ল্যাপটপটা কিনে রেখেছি কাজের ক্ষেত্রে অনেক সময়, ধরো আমি যদি খুব সেরকম প্রফেশনাল ভিডিও শ্যুট করতে হলে আমি করবো, ওই জন্য আমি ঘরদোরগুলো গুছিয়ে নিয়েছি। আর আয়ুষ্মানকে ছোটোবেলা একটা আংটি কিনে দিয়েছিলাম, দেখো মেলা থেকে দশ টাকা না কুড়ি টাকা নিয়েছিল তখন,
পনেরো টাকা।
পনেরো টাকা। ও তখন খুব মহাদেবের ভক্ত, হুম, পনেরো টাকা না কুড়ি টাকা নিয়েছিল এই আংটিটা। তো ওইটা আজকে পেয়েছে খুঁজে।
ও পনেরো টাকা তো ওই গোল গোল গুলো, যেটা একটা আমি কোমরটার মধ্যে ফেলে দিয়েছি।
হ্যাঁ, এই চলো কি কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই।
বাবা।
এই দেখো রান্না হয়েছে, এটা লাল শাক ভেজেছি বাদাম দিয়ে, বাদাম আর অল্প পোস্ত ছড়িয়ে ভালো করে লাল শাকটা ভেজেছি। আর এখানে করেছি একদম কষা কষা করে ডিম, কোনো জল নেই। এখানে শসা কাটা আছে। আর এই হচ্ছে শুক্তো, শাশুড়ি মাকে দিলাম এক বাটি ভরে, আর আমাদের জন্য অল্প অল্প রেখে দিয়েছি। ব্যাস এই দিয়ে, এই বাবা, এই দিয়ে খাওয়া দাওয়া করবো।
চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good evening. তো আজ কাল বাদে পরশু আর কি আমাদের কালী পুজো, দিওয়ালি। তো পুরো সারা এলাকা তো আলোয় আলোয় একদম আলোকিত হয়ে গেছে, সারা জায়গা থেকে শুরু করে। এটা হচ্ছে আমাদের সব থেকে আলোময় পুজো। তো আমিও তার ব্যতিক্রম নই, বরাবরের মতন আমিও আলো দিই। আর আমার এমনিতেও সারা বছর মোটামুটি আলো বারান্দাতে দেওয়াই থাকে। যেমন এই আলোটা তো সারা বছরই থাকে, আর মানে এই ওপরে যেটা জ্বলছে টুনিগুলো, আর বারান্দাতে এই চেন লাইটটাও লাগানোই ছিল, দেখলাম এই বছরও ভালো আছে, তো ওই জন্য। আর দেখো পাশের বাড়িগুলোতে কি সুন্দর সুন্দর সব লাইট দিয়েছে। ওই যে ফ্ল্যাটে যে ব্যালকনিতে, ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না কারণ ফোকাস নিচ্ছে না, এই সামনে থেকে একদম জল জল করছে। আর নিচের নিচের ইয়ে থেকেও দিয়েছে। আর এই বাড়িতে দেখো পাশের পিসেমশাইদের বাড়িতে পুরো ঝলমল ঝলমল করছে। আর ওই যে মাঠে পুজো, কালী পুজো হচ্ছে। আর এই দিকেরটা দেখো, ওই যে সেদিন পাতা নিয়ে এসেছিলাম না, পাতা লাইট কিনে, সেই পাতা লাইট পুরো বারান্দা জুড়ে দিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো?
জানি না আমার ভিডিওটায় কপিরাইট আসবে কি না, কারণ যে গানগুলো চলছে ওগুলো তো ইউটিউবেও আছে। এখন যদি কপিরাইট দিয়ে দেয় আর কি করব, আমি গরিব ইউটিউবার, তারপরেও বড় বড় সমস্ত যেগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ সেখান থেকেও কপিরাইট চলে আসে। আর কিছু করার নেই, এলে আসবে, আমি তাও পোস্ট করে দেবো। তো এখানে এই লাইটগুলো ভীষণ ভালো লাগে জানো তো, কী যে এবার সবাই ইউজ করেছে। তুমি সারা বাড়িতে লাইট না দাও, তোমার বারান্দাতে এরকম ঝুলিয়ে দাও, একটা চেনের মধ্যে এতগুলো লাইট, তোমার মনে হবে তুমি একদম বারান্দাটা তোমার আলোয় ঝলমল করছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা তোমাদের একদম ছোটোর মধ্যে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ছোট হলেও টুকটুক করে কিছু কিছু জিনিস শেয়ার করেছি। ও এটা একটা তারের মধ্যে প্রায় বারো থেকে তেরো চোদ্দোটা মতন এরকম ঝুলছে, আর একটা না আমি এখানে মাছেদের কাছেও দিয়ে দিয়েছিলাম। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই বাই, সায়োনারা।